তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চং ঘুড়িটি কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল। তো আজকে এই পরন্ত বেলায় আমরা চং ঘুড়িটিকে উড়াইতে নিয়ে এসেছি। আর এখন কিন্তু ঘুড়ি উড়ানোর সিজন চলে আসতেছে। আপনারা কে কে ঘুড়ি বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এবছর কিন্তু আমরা আরও ঘুড়ির নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আশা করি সবাই আমাদের Rainbow Natural B D YouTube চ্যানেলটির পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি কিন্তু কত সুন্দরভাবে আকাশে উঠতেছে। আর এই ঘুড়িটির নাম কি আপনাদের এলাকায়?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে ঘুড়িতে সুতা ছাড়তেছি আমাদের।
এবং আমাদের ঘুড়িটি দেখুন কত সুন্দরভাবে আকাশে উঠতেছে। এবার আমরা ঘুড়িটি সুতা ছাড়া শেষে এক জায়গায় বেঁধে রেখেছি। দেখুন ঘুড়িটি এখন কত সুন্দরভাবে আকাশে উঠতেছে। আর এই সিজনে আপনারা কেমন ধরনের ঘুড়ির ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমরা পরবর্তীতে সেই ধরনের ঘুড়ি বানানোর চেষ্টা করব। তো এখন তো শীতকাল শেষ প্রায়, আর আমাদের ঘুড়ি ওড়ানোর সিজন চলে আসতেছে। তো সবাই প্রস্তুত তো? এবার কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে ঘুড়ি উড়াবো। তো আমরা এটা গত সিজনে ঘুড়ি উড়াইছি এই চং ঘুড়িটা। তো এই সিজনে আমরা আরও অনেক ঘুড়ি উড়াবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।